হ্যাঁ, জীবনটা বেদনা, মনটা যে আর মানে না। আমার কিসের অভাব? আমার তো সব কিছুই আছে। ও শুধু একটা বউ নেই। শালার জীবনে একটা প্রেমও করতে পারলাম না। হ্যাঁ বাড়া, আজকে যা হয় হোক, আজকে কানা খোলা যা পাবো আজকে তাই ধরে নিয়ে চলে যাবো। বাপ আমার যা কয় কোক, সে বিয়ে দেহ তো দেবেই না আমার, আমি নিজেই ধরে নেবো আমার।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লা। বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা।
ওরে শালা, আমার এলাকায় মেয়ে ছেলের নষ্টামি। এই তোরা দাঁড়িয়ে রয়েছিস কেন? শালা, তোমার বিয়ের কুরকুরি চলছে, তোমার বাপের কাছে কই পারো না, এইটু শালা তোমার নিয়ে খালি খাবে গ্রামে।
আমার শালির বিচারে ডাকিয়েছে, দাঁত জাতীয় একটু দেরি হয়ে গেল। দেখি যে এই যে লোকজন সব উপস্থিত।
এই মাতুব্বর, এই সর, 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 সর।
এই তোমরা সবাই কেমন আছো? ভালো আছো?
बात कुछ समझ न आई, कमी क्या हमने पाई।
আমার সে দুই অ্যাসিস্ট্যান্ট ছিল ওখানে গুলো আসো হতা আর পদা। তা আমার এই যে ডাকলো কি বিষয় নিয়ে তা আছে গে, তুমি তো সবই তোমার কাছে বলেছো। আমি আসতে একটু দেরি ছিলাম, একটা মিটিং এ ছিলাম, সেই মিটিং সেরে আসবো। তা কি বিষয় ডেকেছো তুমি একটু তাড়াতাড়ি এখানে শোনো, আমার আর একটা মিটিং রয়েছে আমার। শোনো তুমি কি তাড়াতাড়ি সারো।
বুঝছো না, এই দুইজন মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করে কট খেয়েছে, কট খেয়েছে, তাই ধরে নিয়ে আসছে। এই দেখো ছেলে পেলে গণপিটনও দিয়েছে, বিচার হবে এইটা।
মাতুব্বর সাহেব, এই যে এই ছেলে আর এই মেয়ে ওই মাঠের মধ্যেই চেন টেনে কট খেয়েছে, এখন তোমার সালিশটা করে দিতে হবে।
সালিশটা যে আমার করতে করছিস তা কোন পক্ষে করব, কোন পক্ষে রান্নাটা ভালো হয়, গরু গোশ কোন পক্ষে, আর ওই যে রাজহাঁস দেখাচ্ছে কি ছাগল রাঁধছে, একটু ভালো মন্দ ভক্তিরা যে করবে তার পক্ষে তো সালিশ করবো। তখন একটু ভালো করে দেখ যে কোন পক্ষে আছে গে একটু রান্নাটা ভালো আছে, গরু গোশ রাঁধছে না ছাগলের গোশ রাঁধছে।
এই এখানে ছেলের বাপ কিটা?
ওই
বাপু, তোমার ছেলে যে বাঁচাতে চাও ওইখানে কি রান্না হচ্ছে বাড়ি বুঝেছো? আমাকে তো চেয়ারম্যান আবার গরু গোস ছাড়া খায় না।
না বাবু, তুমি তলার থাকো। ওই ওই ছেলে আমার না, ওই ছেলের আমি চিনি নে, ওই ছেলের কোন দেশ তাও আমি জানি নে। আমার শালসি শালসি মাটা ডেকেছে, আমি আইছি।
হ্যাঁ আব্বা, হ্যাঁ আমি তো নদীর জলে তোমার কাছে আমি ভেসে এসেছিলাম, তাই না?
মাতুব্বর সাহেব, ওই শালিশ আছে মেয়ের দিকে ঘুরাও।
মেয়ের দিকে ঘুরাবো? তাহলে ওর বাড়ি কি রান্না আছে তাহলে তা আবার খোঁজ নিছিস তো? ও বাড়ি না গরু গোশের রান্না কথা কইছিস?
ওই ওই বাড়ি হবে না একটা।
হবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই সেইভাবে কথা কস। শালা আমার এলাকায় এসে এরকম একটা নষ্ট খারাপ কাজ করবে তারা তোর ক্ষমতা।
মাতুব্বর সাহেব, ছেলেটা তার ওই পারলে মেরো না, তুমি দরকার হলে আমি আমি ছাগল জবে করতে করছি।
ও আচ্ছা, আমার এই কম্পাউন্ডার কই?
এই ছাগলটা নিয়ে আয়, যে জবে কর।
এদিকে যে ছাগল, যখন ছাগলটা জবাই করছে ওটা বাদ দাও, ওই কম বেশি যায় মায়ের হয়েছে, বিচারটা এদিকে করে দাও, তুমি একটু সেভাবে কি করো।
বার সাহেব, আমার কোনো দোষই নেই। ওই শালার আমি একশো দিন ধরে কইছি আমার বিয়ে দাও, ওই আমার বিয়ে দেয় না। তো ওর এখন ওর ধরে ওর ধরে
না মাতুব্বর, আমার ছেলে কোনো বড়ই হয়নি।
না মাতুব্বার, আমার বিয়ে না দিলে আমি কেমন করে থাকবো আপনি বলেন?
এ মতিয়ার, সব দোষ তো মেয়ের, তা মেয়ের বাপটা কই?
মাতুব্বর সাহেব, সে মেয়ের বাপ তো ওইদিকে মুখ লজ্জা এদিকে আসতে পারিনি বুঝেছো? তাই যাই হোক, এখানে এই সেন্টার ডিসমিস করে ফেল দাও।
এ মতিয়ার, যেহেতু সবাই এই হয়েছে, তো একটা লজ্জার ব্যাপার মুখ আছে, মেয়ের বাপ যখন আসেনি তাহলে এদিকে এবারে যে ছাগলে ছাগল জবাই কিরেছে সেদিকে একটা ব্যাপার স্যাপার হয়ে গেল, খাওয়া দাওয়া ভালো হবে। তাই আসেনি যখন একটা লজ্জার ব্যাপারে মিটিং সালিশ এই পর্যন্ত ডিসমিস করে দাও, শেষ। আবার কি এ কি হয়নি, লজ্জার ব্যাপারে যখন আসেনি।
এত কিছু করার পরেও কি আমার বিয়েটা এবারও হলো না? কত কি করলাম, মারু খেলাম আমি, তারপরেও বিয়েটা হলো না আমার। দাগটা আমার একটা বেরিয়ে গেল।
ওরে শালা ছেলে, তুমি বিয়ে করবা, তুই বাড়ি হাট, তোর বিয়ের ভূত মাথায় আমি উড়িয়ে দিচ্ছি।
হা হা হা, আমি পারি না, আর পারি না।